আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনি প্রতারিত না হয়ে কম টাকায় কিভাবে আপনি ইউরোপ যেতে পারেন, এই যে থিমসটা, এই থিমসটা নিয়ে আজকে আমি আলোচনা করব। কারণ হচ্ছে এটা অনেকেই অনেকভাবে আমরা ধরেই, মানুষ ধরেই বড় হওয়া যায় না, মানুষ বড় হইতে হলে ছোট থেকে বড় হইতে হয়। এখন যারা স্বপ্ন দেখছেন ইউরোপে যাওয়ার জন্য, আমি ওই ভাইদেরকে পরামর্শটা দিব এটা যে আপনি কিভাবে কোনভাবে আগাইলে আপনার জন্য ইউরোপটা মানে যদি আল্লাহ তকদিরে রাখে 100% নিশ্চিত এবং টাকা কম এবং প্রতারিত হতে পারবেন না, হবেন না। তো যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে আমার অনুরোধ থাকবে তারা যেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে ধন্যবাদ। তো আমি কথা না বাড়িয়ে সামনে অগ্রসর হচ্ছি। যদি আপনার স্বপ্ন যদি থাকে ইউরোপ, তাহলে আপনাকে প্রথমেই মিডল ইস্টের যে কোনো দেশে যেতে হবে। এটা হলো বাস্তবতা। যে বলবেন যে ভাই বাংলাদেশ থেকে মানে কম টাকায় যদি আপনার স্বপ্ন থাকে যে 8-10 লাখ টাকার মধ্যে যে টাকাটা আমি নিশ্চিতভাবে যেতে পারবো, এরকম নিশ্চয়তা যদি আপনি চান, তাহলে আপনার প্রথম স্বপ্ন হবে মিডল ইস্ট। মিডল ইস্টে আপনি যদি সৌদিতে যান অথবা কাতার অথবা মালয়েশিয়া, সিঙ্গাপুর, মানে মিডল ইস্টের যেই কোনো দেশ থেকে আপনাকে ইউরোপ পাঠানোটা একটু সহজ। কি কারণে সহজ আমি সেটা বলতেছি। যে মিডল ইস্টে আপনি এমন না তাহলে তো দুবাইতে আপনি ভিজিট ভিসা গিয়ে দুবাই থেকে আপনি ইউরোপে চলে যাবেন, এভাবে পারবেন না। এটা হচ্ছে যে যে কোনো দেশের ওয়ার্কার হিসাবে আপনার ওয়ার্ক পারমিট কার্ড থাকলে ওই কার্ড শু করে ওই দেশের এজেন্সিগুলাতে আপনার সাথে কন্ট্রাক্ট থাকবে, কারণ ওখান থেকে অ্যাডভান্সেরও প্রয়োজন হয় না। মিডল ইস্টের যে এজেন্সিগুলো ওইগুলাতে অ্যাডভান্সেরও প্রয়োজন হয় না। কেন হয় না আমি বলি, আপনার সৌদিতে থাকলে সৌদির আকামা, পাসপোর্ট এগুলি সব আপনার নির্ধারণ করা আছে, কারণ আপনি ওখান থেকে চলে আসতে হবে যদি ওদের সাথে প্রতারণা করেন। তো ওরা ওই ক্ষেত্রে এতটা অ্যাডভান্সও নেয় না। আর টাকার পরিমাণটা সর্বোচ্চ আমি জানি 8 থেকে 9 লাখ সর্বোচ্চ, আর সর্বনিম্ন 4 লাখ থেকে 8 লাখের ভিতরেই, যদি রিয়েল প্রসেসরের কাছে আপনি যাইতে পারেন, যারা প্রকৃত অর্থে ভিজিট ওয়ার্ক পারমিটের ইউরোপের কাজ করে। যেমন আমি কাতার থেকে অসংখ্য লোককে আমার এক রিলেটিভ বলেন আত্মীয়, উনি পাঠায়। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে ভাই এভাবে কিভাবে, উনি বলতেছে আগে প্রথমে কাতার যেতে হবে, গিয়ে ওখানে মিনিমাম 1 বছর স্থায়ী হইতে হবে এবং ওখানে তার ওয়ার্ক পারমিট থাকতে হবে, তারপরে যাই তাকে ইউরোপে পাঠানোর জন্য হিউজ পরিমাণ সুযোগ আছে এবং টাকা অনেক কম। তো এখন আমি বলবো যারা অনেকে অনেক সময় চিন্তা করেন যে বাংলাদেশ থেকে যাবেন 18 লাখ 20 লাখ টাকা, এখানে 1 বছর 2 বছর 3 বছর প্রসেসিং হচ্ছে না, ইন্ডিয়া যেতে হবে, এম্বাসি ফেস করতে, মানে অনেক ঝামেলা আপনাকে পোহাইতে হয়। তো আমি তাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি যারা মানে চিন্তা করেন যে না আমি ভবিষ্যতে ইউরোপে যাব, আমার দ্বৈত নাগরিকত্ব দরকার, দুই দেশের নাগরিকত্ব হলে আমার জন্য ভালো, কিন্তু এখন এত টাকা নাই, আমি কিভাবে যাব, বা আসলে কি আমার জন্য এই সিদ্ধান্ত নেওয়াটা ঠিক হবে কিনা। তো আমি তাদেরকে বলবো প্রথম ধরেই আপনি 20 লাখ টাকা পুঁজি খাটানোর দরকার নেই, আপনি 4 লাখ টাকা দিয়ে চলে যান সৌদিতে বা কাতারে।
গিয়ে ওখানে 1 বছর কাজ করেন, 1 বছরও লাগে না, 6 মাস পরে আপনার যখন আকামা বলেন বা কাজের যে কার্ড থাকে ওই কার্ডটা যখন বের হবে তখন আপনি খবর নেন, খোঁজ নেন, ওখান থেকে অনেক লোক গেছে, মানে বাংলাদেশ থেকে যে পরিমাণ গেছে তার চেয়ে বেশি ওই দেশগুলোর থেকে গেছে। যেমন বর্তমানে দেখা গেছে বাংলাদেশ থেকে পর্তুগাল যেতে যদি 17 থেকে 18 লাখ টাকা লাগে ওয়ার্ক পারমিটে বা 22 লাখ টাকা লাগে, সেটা সিঙ্গাপুর বলেন বা মিডল ইস্টের যে কোনো দেশ থেকে 7 থেকে 8 লাখ টাকা লাগে। এটা হলো বাস্তবতা এবং অনেকে গেছে এবং সেটা জানি, মানে কি বলবো, এটা 100 আপনি খোঁজ নিয়ে দেখেন। আমি বলছি আমার কথাটা বিশ্বাস করতে হবে এরকম না, আপনার পাশে আশেপাশে তো অবশ্যই সৌদি, কুয়েত, কাতার, সিঙ্গাপুরে বিভিন্ন লোক থাকে, তাহলে আপনি ওদের থেকে খোঁজ নেন, খোঁজ নিলে আপনি জানতে পারবেন যে হ্যাঁ এটা বাস্তবতা। তো আমি এই জন্য যারা এখনো ইউরোপে যাবেন, মাত্র শুরু করছেন লাইফটা, যে হ্যাঁ জীবনে ইনকামের পথ বাইর করবেন, তাদেরকে আমি একটা পরামর্শ দিব, আপনারা মানে শুধু অযথা সময় নষ্ট করিয়েন না। ইতালির আশায় 4 বছর, পর্তুগালের আশায় 3 বছর, মানে কি বলবো গ্রিসের আশায়, গ্রিসে বাংলাদেশি দালালরা যেই পরিমাণ প্রতারণা আমাদের সাথে করে, এটা আসলে আমার মনে হয় না অন্য কোনো দেশে করে কিনা। হ্যাঁ করে, মানে মূলত বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান, এরা বেশি প্রতারণা করে, মানুষ মানুষের সাথে এই জিনিসগুলো করতে থাকে। কারণ আমি দিল্লিতে গেছি আরো দেখছি যে মনে হয় যেন এত এত দালালের খপ্পর, আমার মনে হয়েছে এমন দালাল, এমন এক এজেন্সি, মনে হচ্ছে ওই ভিসা দিচ্ছে, ওই এম্বাসি, আমার কাছে এরকম মনে হইতেছে। অনেকে এরকম বিপদে পড়ে যায়। এক ছেলে আমার দিল্লিতে, আমি ওরা জিজ্ঞেস করলাম, ও বলতেছে আমাকে বলছে যে আপনার সাথে যে 8 জন ওদের তো ভিসা হয় নাই, আপনারা আরো 4 জন আছেন, আপনার বিষয়টা 100% আমি করে দিতে পারবো আমাকে 3 লাখ টাকা দিলে। এখন এম্বাসির ভিতরে লোক আছে, আমি কথা বলবো। ওই ছেলেটা বাংলাদেশ থেকে টাকা নিয়ে দিছে, কি হলো লাস্ট শেষ পর্যন্ত তার ভিসা হয় নাই, সেই প্রতারণার শিকার হইলেই ওই দেশ থেকে তার টাকাটা উঠাইতে পারে নাই। এই জন্য আমি আপনাদেরকে বলবো যারা এখনো সিদ্ধান্তে আছেন ইউরোপ যাবেন, ইউরোপ যাওয়ার জন্য চিন্তা করছেন, এটা ভালো, ইউরোপে যে কোনো দেশে সেট হবেন এটাও ভালো, কিন্তু আপনার কাছে টাকাও কম, 20 লাখ টাকা দেওয়ার মতো ইয়া নাই, অথবা টাকা আছে কিন্তু আপনার কাছে ভয় লাগতেছে, মনে হচ্ছে যে প্রতারণার শিকার হবেন, এতগুলা টাকা আর যদি না হয়, এরপর আপনার এখনই ইনকাম করা দরকার, আপনি কি করবেন? আপনার জন্য আমি মনে করি আমার এই যে পরামর্শটা আমি যেটা দিলাম, এটা ভালো লাগতেও পারে অনেকের কাছে, অনেকের নাও, তবে আমি যুক্তিশীল কথা বলছি। এটা আপনারা আবার নিজেদের বিবেককে খরচ করবেন যে আসলে উনি যে কথাটা বললো এটার সাথে এটা যুক্তিযুক্ত কিনা। তো যারা চিন্তা করছেন যে হ্যাঁ আমি ইউরোপে যাব, তাদেরকে আমি প্রথম বলবো আপনারা ইউরোপ প্রথম চয়েস না করে শুরুতে আপনারা মিডল ইস্ট চয়েস করুন, সেটা যে কোনো দেশ, মিডল ইস্টের যে কোনো দেশ। আর মিডল ইস্টের যে কোনো দেশ থেকে ইউরোপে যাওয়াটা একেবারে সহজ। এটা আমি ভিডিওতে আজকে বলছি এরকম না, এটা আরও আপনারা হয়তো শুনে থাকতে পারেন, তবে আমি পরামর্শ দিব যে ভাইগুলা এখনো হতাশাগ্রস্ত আছেন, চিন্তা করতেছেন যে না কি করব, আসলে ইউরোপে 20 লাখ টাকা দিয়ে চলে যাব, 2 লাখ টাকা এখন অ্যাডভান্স দিয়ে দিছেন ইতালির জন্য, এখন শুনতেছেন ইতালির দরজা বন্ধ, বা বাঙালিদের জন্য ইতালি অনেক সমস্যাগ্রস্ত হচ্ছে, অথবা শুনতেছেন স্পেন একই অবস্থা, এস্তোনিয়া, অথবা আমি বর্তমানে হাঙ্গেরির বিষয় যেটা, বাংলাদেশে হাঙ্গেরি এম্বাসি তো শিডিউল পাওয়াটা অনেক কঠিন হয়ে গেছে। মানে এইভাবে দালাল আপনাকে ঘুরাবে, আপনিও ঘুরবেন, আপনার বছরকে বছর। একটা মানুষ যদি এক বছর ইনকাম করে, একেবারে নর্মালি ইনকাম করলেও তো 5-6 লাখ টাকা, সে যদি কামলাও দেয় তো 10 লাখ টাকা ইনকাম এক বছরে মিনিমাম। সে যদি মাসে 30,000 করে করে তাহলে তিনবার 3,60,000 টাকা। তাহলে আপনি বিদেশে যাবেন যেহেতু সিদ্ধান্ত নিচ্ছেন, আপনার সেটা ইউরোপ না হয় আর আসতে হোক, আপনি মিডল ইস্টে যান, বড় ধরনের ধরা না খেয়ে নর্মালভাবে যান। ওখানে গিয়ে যদি কাজ টাজ তেমন নাও করতে পারেন, আপনার মাথায় থাকবে এটা যে হ্যাঁ 6 মাস আমি বাংলাদেশে 20,000 টাকার কাজ করে পাঠাবো, আর বাকি আমার টার্গেট তো আমি যদি বাংলাদেশ থেকে ইউরোপে যাইতাম তাহলে তো আমার 20 লক্ষ টাকা লাগতো, আমি এখানে 6 লাখ 7 লাখ টাকা দিয়ে যাচ্ছি, তাহলে মাঝখানে যে 2-3 লাখ টাকা এটা আমি ইয়া করবো, বাড়িতে পাঠাবো, ওই টাকার থেকে সমস্যা কি? এভাবে ক্যালকুলেশন করতে হবে। তাহলে আপনি আশা করা যায় ইনশাল্লাহ যদি আপনার তকদিরে থাকে, কপালে থাকে, তাহলে আপনার জন্য ইউরোপ সাকসেস। কিন্তু আপনি ধরেই বাংলাদেশ থেকে আশা করলে আমি মনে করি এখানে আপনি অনেক বড় ধরনের টাকার লস খাইতে পারেন, সময়েরও লস খাইতে পারেন, এবং শেষ পর্যন্ত অনেকেরই দেখছি যে 4-5 বছর নষ্ট করে 8-10 লাখ টাকা ধরা খাইয়া এরপরে সৌদি আরব যাচ্ছে, তখন এই দিকও শেষ ওই দিকও শেষ। এই জন্য আমি আপনাদেরকে আজকে একদম সহজ যে বুদ্ধিটা দিব সেটা হচ্ছে, যদি আপনারা একদম ক্লিয়ার মেসেজ আপনাদের জন্য, যারা ইউরোপে যাওয়ার চিন্তা ভাবনা আছে মন থেকে, তারা আগে মিডল ইস্টের যে কোনো দেশে চলে যান, ওখানে গিয়ে মিনিমাম 6 থেকে 1 বছর কাজ করেন, কাজ করার পর ওখান থেকে প্রসেস করে আপনি ইউরোপে যান, এটা আপনার জন্য সর্বোত্তম পন্থা হবে ইনশাআল্লাহ। তো আশা করি আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।